খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বুবলি হইতে পারে, ওই আমার কাছে আসতেছে আর কি প্রথম, তো আমি ওরকমই চাই আর কি।
Oh my God. <laughs>
যে
আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সব কিছু ভুলে গেছি। একদম মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সব কিছু, একদম পিছন অতীত ভুলে যাওয়াই ভালো, পিছন মানেই অন্ধকার।
আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি, এতটা দর্শক প্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না, তাই না? ফিউচারের কথা তো আসলে কিছু বলা যায় না, বাট আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের Famous কেউ, বুবলি হইতে পারে, ওই আমার কাছে আসতেছে আর কি প্রথম, তো আমি ওরকমই চাই আর কি।
Thank you. Oh my God. <laughs>
যে
মামুন ভাইয়ের পাশে যদি অন্য কোনো নায়িকা থাকে তখন কেমন লাগে আপনার?
মামুন আসলে কি প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না। এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি, ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে। আমার আমার হ্যাঁ, আমি আমার সাথে যখন ইভেন আমরা যখন একসাথে রিলেটেড ছিলাম, সম্পর্ক ছিল, তখন ও অনেক মিউজিক ভিডিও করেছে নায়িকাদের সাথে।
তারা মেইন স্ট্রিমে নাই কেন, তারা এমনিতেই ছোট কন্টেন্ট ক্রিয়েটর
তো এটা তো কাজের জায়গায় কাজ, যার কাজ যেরকম সেটা সেভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
করে নিতে হবে।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে আমার কাছে প্রশ্ন, সেটা হলো যে আপনার সাথে লায়লা আপুর একটা সম্পর্ক ছিল, অনেক মামলা হলো, অনেক কিছু হলো, আহ, ভবিষ্যতে কি আবার এক হয়ে আবার মামলা টামলা থাকবে নাকি?
হুম হুম। <laughs> আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সব কিছু ভুলে গেছি। একদম মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সব কিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল পাস্ট, পিছন অতীত ভুলে যাওয়াই ভালো। পিছন মানেই অন্ধকার, অন্ধকার। আমরা দাঁড়ায় আছি, আমরা সামনে দেখতেছি, পিছনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। সো মাথা ঘোরানোর দরকার দরকার নাই আমি মনে করি। পিছনে যা হয়েছে হয়ে গেছে, এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমার আমরা এই এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য অন্য ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওই রকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি, ওর যখন যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে, ওর মন মতো চলে, আমার মন মতো আমি চলি। যখন আমাদের ইচ্ছে হয় আমরা একসাথে কথা বলি, একসাথে কথা বলে কোলাবরেশন করি। এই আমাদের কোলাবরেশন দেখছেন, আমরা এই যে এখানে আসলাম, আমরা কথা বলছি যে আমরা আসলে আজকে একটু ভিডিও করা দরকার, আমরা একসাথে একটু কোলাবোরেশন করি। সো আমরা আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন করবো না, আমরা একসাথে কোলাবোরেশন করলে অনেক মানুষ দেখে, অনেক মানুষ লাইক করে, অনেক মানুষ অনেক ভিউ দেয়, অনেক দেখে, ভালোবাসে বলেই তো দেখে। মিলিয়ন মিলিয়ন ভিউ তো আর এমনি এমনি হয় না। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, তাদের ভিডিওতে তো এত মিলিয়ন ভিউ আসতেছে না। আমাদেরটা কেন আসতেছে? কারণ আমাদেরটা পাবলিক দেখছে, নিচ্ছে, হোক সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ, নিচ্ছে মানুষ, দেখছে, তারা তারা তাদের টাইম পাস করতেছে। সো আমাদের দ্বারা আমাদের ধারা যাদের টাইম পাস হচ্ছে, এটাই অনেক বড় বিষয় যে আমাদের দেখে।
আমাদের কেমিস্ট্রিটা আসলে লোকজন পছন্দ করে এই কারণে বলবো যে যতই কমেন্টে খারাপ কিছু বলুক না কেন, পুরো ভিডিওটা দেখেই তারা একটা না একটা কমেন্ট করছে।
হ্যাঁ
পুরো ভিডিওটা যদি আমাদের কেমিস্ট্রিটা ওরা পছন্দ না করতো তাহলে হয়তো দেখতো না।
হুম
আর আমরা যখন একটা বছর আলাদা করে ভিডিও করেছি, আমি দেখেছি যে মামুনের ভিডিওতেও বলছে যে লায়লা থাকলে ভালো হতো, লায়লাকে মিস করছি, এইখানে লায়লাকে ভালো লাগতো। আর আমার ভিডিওতে তো বলেছে যে মামুন ভাইয়ের সাথে আপনাকে, আমি আরো অনেকের সাথে ভিডিও করেছি, না থাকুক আমরা আপনাদের জন্য আমরা একসাথে হয়েছি।
হুম এই জন্য আমাদের এখন সম্পর্ক থাকুক আর না থাকুক, কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আমরা আপলোড করব।
যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোনো সম্পর্কে কেউ জড়াবে কি না, এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ, ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর সবাই আমাদেরকে আছে না, রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন, হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট,
হ্যাঁ হ্যাঁ ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
সবাই মনে করতো কি ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদের এখন যে সিচুয়েশনটা।
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি।